আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার গুরুত্বপূর্ণ একটি আপডেটে। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন এলাকা থেকে। সাম্প্রতিককালে আপনারা লক্ষ্য করেছেন কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযান কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রতিবেদনে এই অভিযানগুলো বৃদ্ধির কারণ দেখিয়েছে এবং গত এক সপ্তাহে কুয়েতের ছয়টি পৌরসভায় যে অভিযানগুলো পরিচালিত হয়েছে তার বিস্তারিত প্রকাশ করেছে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে সকল প্রবাসী বর্তমান পরিস্থিতি বুঝতে পারে এবং সময় উপযোগী সিদ্ধান্ত নিতে পারে। আমরা কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। কুয়েতের ছয়টি পৌরসভায় নিরবিচ্ছিন্ন অভিযান অব্যাহত রেখেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা গঠিত ত্রিপক্ষীয় কমিটি, যা নিশ্চিত করেছে সর্বশেষ বার্তায়। এই বার্তায় নিশ্চিত করা হয়েছে গত এক সপ্তাহে চুয়ান্ন হাজার আটশো চুয়াল্লিশটি ট্রাফিক আইন লঙ্ঘন শনাক্ত করেছিল নিরাপত্তা কর্মকর্তারা ডিউটি চলাকালীন। একই সময় এটি একটি রেকর্ড হিসেবে প্রকাশিত হয়েছে এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। সড়ক নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি চলমান প্রচেষ্টা প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন কুয়েতের বিভিন্ন স্থানে। সাত থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত বিস্তৃত যে অভিযোগগুলো ছিল তা চলতি সপ্তাহে কয়েক গুণ বেড়েছে, যেটি গত সপ্তাহকে অতিক্রম করেছে চলতি সপ্তাহ, তা এই প্রতিবেদনে নিশ্চিত করে। আপনারা এরই মধ্যে ট্রাফিক ডিপার্টমেন্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে সিদ্ধান্তগুলো তা দেখে ফেলেছেন। কুয়েতের বিভিন্ন সড়কে উচ্চমানের ক্যামেরা স্থাপন করা হয়েছে, অটোমেটিক্যালি সেটি কন্ট্রোল রুম থেকে ফাইন করা হচ্ছে। সিট বেল্টের ব্যাপারে সতর্কতা জারি করা হয়েছে, মোবাইল ফোনের ব্যাপারে সতর্কতা জারি করা রয়েছে, যা আগে আমরা জানিয়েছি, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ট্রাফিক জেনারেল ডিপার্টমেন্টের প্রকাশিত তথ্য অনুসারে তীব্র পর্যবেক্ষণের ফলে বেশ কিছু উল্লেখযোগ্য ফলাফল পাওয়া গেছে। লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য আটষট্টি জন কিশোরকে প্রসিকিউশনে ট্রান্সফার করা হয়েছে আটক করার পর। অভিযানের অংশ হিসেবে একশো এগারোটি গাড়ি জব্দ করা হয় একই সময়। এই সময়ের মধ্যে এক হাজার চারশো আশিটি দুর্ঘটনা রেকর্ড করা হয়েছে, যা আপনারা প্রতিনিয়ত কুয়েতের সড়কগুলোতে দেখতে পান। সড়ক দুর্ঘটনা কমানোর লক্ষ্য নিয়ে ট্রাফিক ডিপার্টমেন্ট পৃথক পৃথক সিদ্ধান্ত নিচ্ছে, যা এরই মধ্যে সবাইকে জানানো হচ্ছে। সড়ক নিরাপত্তা একটি শীর্ষ অগ্রাধিকার হিসেবে বিবেচিত হচ্ছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ প্রতিবেদনে নিশ্চিত করেছে। ট্রাফিক লঙ্ঘন এবং সড়ক দুর্ঘটনার উচ্চ সংখ্যার সাথে কুয়েতে প্রতিনিয়তই উদ্বেগ প্রকাশ করছে। এটি কমানোর জন্য প্রতিশ্রুতিবদ্ধ নিরাপত্তা কর্মীরা। বর্ধিত পদক্ষেপগুলো স্বাভাবিকভাবেই চলছে। লাইসেন্স ছাড়া গাড়ি চালানো, ট্রাফিক ডিপার্টমেন্টের যে বিধিনিষেধ রয়েছে সেগুলো মেনে চলা সহ আরও নানান অভিযোগ। এর মধ্যে আপনারা দেখেছেন ট্রাফিক ডিপার্টমেন্টের এই অভিযোগের পাশাপাশি কুয়েতের নিরাপত্তা বাহিনী যে চেকিং চালিয়েছিল। এই সময় চারশো চৌত্রিশ জন প্রবাসীকে আকামা আইন এবং শ্রম আইন লঙ্ঘন সহ নানান অপরাধে আটক করা হয়েছে। যাদেরকে আটক করার পর তাদেরকে আটক কেন্দ্রে পাঠানো হয়েছে। প্রতিটি প্রবাসীর যার যার পরিস্থিতি অনুযায়ী তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হবে এবং তাদেরকে কুয়েত থেকে বহিষ্কারেরও নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে যে সকল প্রবাসীর কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি নিরাপত্তা বাহিনীর অভিযানে, তাদের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের সাথে যোগাযোগ করে তাদের বাকি প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে এবং যাদের বিরুদ্ধে মামলা রয়েছে, জরিমানা রয়েছে বা আরও বিভিন্ন অভিযোগ রয়েছে, তাদের সেই সমস্যার সমাধান করেই কুয়েত থেকে বহিষ্কার করা হবে। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, নিশ্চিত করা হয়েছে এদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। প্রবাসী এবং নাগরিকদেরকে কুয়েতের আইন মেনে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে বা কুয়েতিদের কুয়েতের আইন মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী। কাজেই আমাদের সকল প্রবাসী ভাই বোনকে বলবো, আকামাবিহীন ঘর থেকে বের হবেন না। অনেকেরই আকামা নেই, কুয়েত মোবাইল আইডি ব্যবহার করছেন, ওকে ফাইন, কোনো সমস্যা নেই। তবে মোবাইলের চার্জিংয়ের ব্যাপারটি নিশ্চিত করবেন। অনেক সময় চেকিংয়ে আমরা মোবাইল শো করি কিন্তু সেখানে মোবাইল ওপেন হয় না বা আরও নানান জটিলতা তৈরি হয়, সেই দিকটাও একটু লক্ষ্য রাখবেন। নতুন প্রবাসী যারা প্রবেশ করেছেন অবশ্যই তিন মাসের সময় রয়েছে আপনার আকামার ফটোকপি না আসা পর্যন্ত বা আকামা না লাগানোর ব্যাপারগুলো ডকুমেন্টস তৈরি না হওয়া পর্যন্ত আপনি পাসপোর্ট ফটোকপি, ভিসার ফটোকপি দিয়ে আপনি চলতে পারবেন। তবে একান্তই প্রয়োজন ব্যতীত ঘর থেকে বের হবেন না। আপনার মতামত কমেন্টস করুন।